অন্য যারা থাকবেন এই বিষয়ে আপনারা বলেছেন যে রাজনৈতিক দলগুলোর সাথেও আপনারা কথা বলবেন, সেগুলোর আসলে কতটুকু অগ্রগতি হলো এবং কি কি পরিকল্পনা?
দেখুন, আমাদের হচ্ছে বাকি যে প্যানেলটি থাকবে সেই প্যানেলে কারা থাকবে সেটি নিয়ে আমরা আসলে সকলের মতামতের ভিত্তিতে এমন একটি অন্তর্বর্তীকালীন সরকার গড়তে চাই যেটি নিয়ে আসলে মানুষের একটা আস্থার জায়গা তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা বিভিন্ন যারা দল রয়েছে, রাজনৈতিক দল, তাদের সাথেও কথা বলার চেষ্টা করছি। অন্তত যেই মানুষটি সেখানে থাকবে তাকে নিয়ে যেন কোনো অভিযোগ না থাকে, সেই বিষয়টি নিয়ে আমরা সবার সাথে কথা বলছি। প্রায় বলা শেষের দিকে আমরা আজকে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে, হয়তো বিকালের মধ্যে আমরা আমাদের এই নামগুলো কনফার্ম করে আসলে প্রকাশ করার প্রক্রিয়াটিতে যাব। তো আশা করি পুরো দেশের মানুষের সামনে অন্তত আমরা এরকম একটি প্যানেল দিতে পারবো যেই প্যানেল নিয়ে এই দেশের অধিকাংশ মানুষের ওই আস্থার জায়গাটি রয়েছে।
দেশে তো এখন কোনো সরকার নেই, অ্যাডমিনিস্ট্রেশনও কাজ করছে না। অ্যাকচুয়ালি আমরা দেখছি শিক্ষার্থীরাই বিভিন্ন জায়গায় কিছু দায়িত্বগুলো পালন করছে। সেই জায়গায় আজকের মধ্যে, কারণ পুরো দেশের মানুষের মধ্যে এবং দেশের বাইরেও কিন্তু এক ধরনের একটা যে শঙ্কার কথা অথবা এক ধরনের আগ্রহের জায়গাটা আছে যে আজকের মধ্যেই হচ্ছে কিনা, অ্যাকচুয়ালি বাংলাদেশ কখন সরকার পেতে যাচ্ছে, এটা কি বলতে পারেন কিনা যে আজকের মধ্যে হবে?
আচ্ছা, গতকালকে আমাদের হচ্ছে যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থাকবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার গতকালকে একটি মাইনর অপারেশন হয়েছিল। তো তিনি আজকেই দেশে ফিরবেন। আসলে আজকে আমরা আশা করছি তিনি রাতে ফিরবেন অথবা আগামীকালকে ভোরের মধ্যেই তিনি ফিরবেন। সেই জায়গা থেকে আমাদের যে শপথ গ্রহণের যে প্রক্রিয়াটি সেটি আগামীকালকে হয়তো হতে পারে, কিন্তু এই যে পূর্ণাঙ্গ যে প্যানেল সেটি আমরা আজকেই দিয়ে দিব।